ভিউয়ার্স, এই জায়গাটা আমার কাছে কুয়াকাটার ভিতরে সব থেকে বেশি ভালো লাগছে, কারণ এই জায়গা আসার পরে এই রোদের যে ফিলিংসটা, মানে সূর্য ডুবার ঠিক আগ মুহূর্তে এখানে অনেক সুন্দর লাগে এই জায়গাটা। আর এখানে আমার বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর মেয়েদের জিনিসপত্র এবং বাচ্চাদের জিনিসপত্র। তাছাড়া এর ভিতরেও আরো ওই শুটকির মাছের বাজার টাজার আছে, এগুলোই। এখন আমরা ঘুরে ঘুরে দেখি বাসায় কার জন্য কি নেওয়া যায়, তা নাহলে তো আবার ঝাঁটা পিটা খেতে হবে। আসলে আমাদের ওইভাবে কেনার তো এক্সপিরিয়েন্স নেই, আস্তে আস্তে বাড়বে। তো এখন একটু ঘুরে ঘুরে একটু সমুদ্র সৈকতের পাশে একটু সাউন্ড গুলো শুনি আর দেখি কি কি কেনা যায় না কেনা যায়। তো let's go. এগুলোর ভিতর গুলো নিয়ে নিলে হয়, এগুলোর ভিতর দিয়ে। এত সময় যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, নিচে আসো, নিচে না আসলে আবার এইসব জিনিস বলে বেশি একটা শান্তি পাবো না। দুপুরে যখন আমি এখানে ছিলাম তখন অনেক বেশি, মানে এখন যতটা জোয়ার আসছে তখন জোয়ারের পানিটা এত বেশি ছিল না, আর তখন মনে হচ্ছিল যে লোকজন একটু বেশি ছিল। কিন্তু এখন দেখতেছি যে বিকাল বেলা এতে শরীরে এখনো এত পরিমাণে প্রেম আছে যে তারা এই কুয়াকাটার এই পানির ভিতরে এত সময় পর্যন্ত ডুবাডুবি করতেছে। এই সিলগুলারে খুব ভালো লাগতেছে, তাই না? সিলগুলো কিনতে হবে। এই দেখেন কি সুন্দর প্রেম, শরীর ভরা প্রেম রয়েছে, এই ঠান্ডার ভিতরে ডুবোডুবি করতেছে। আল্লাহ পাকি জানে যে এটা শরীরের ভিতরে কি, মানে কি বলে, এনার্জি দেওয়া আছে। অনেক দূর হাঁটার পরে আমরা আসলে মূলত সি ফুড কোন জায়গার খাবারটা আছে সেটা খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে এখন একজন বলল যে ওই পাশে আপনারা সি ফুড পাবেন। তা আমরা কত দূর থেকে হেঁটে আসছি, পুরো এখানে নাক বরাবর এত দূর আমরা হাঁটে আসার পরে এইখানে হচ্ছে এক সিরিয়ালে আছে ফুচকার কর্নার। এখান থেকে বিভিন্ন ধরনের ফুচকা, বেলপুরি টুরি এগুলো পাওয়া যাবে। আর সি ফুডটা হচ্ছে সামনে মূলত। এদিকে আবার চটপটি ফটপটিও পাওয়া যাবে, চটপটি পাওয়া যাবে, মটপটি না। এখানে এই সাইডটা হচ্ছে চায়ের জন্য বিখ্যাত, সব ধরনের চা পাওয়া যায়, মালাই চা, তান্দুরি চা, তারপরে হচ্ছে আপনার জাফরানি চা, চকলেট চা, সব ধরনের চা পাওয়া যায়। অনেক কষ্ট করার পর পাইছি সেই আস্তানা। সেটা হচ্ছে এইখানে সি ফুডের অভাব নেই।
এখানে বেশিরভাগই হচ্ছে বারবিকিউ অ্যান্ড ফ্রাই, এগুলোই এখানে পাবেন। তো আর কিছু বলার নেই, আপনারা এসে আমাদের মতো খাবেন। এখন আমাদের অনেক ক্ষুধা লাগছে, এই খাওয়ার জন্য অনেক সময় ধরে হাঁটাহাঁটি করতেছি, এখন আমাদের খাইতে হবে। টাটা।
250 টাকা রাখা যাবে।
অনেক সুন্দর। লেবু দিয়ে খেলে মনে হয় ভালো লাগবে। লেবু দিয়ে। লেবু দিলে একটু টক টক লাগবে, ফ্লেভারটা বেশি সুন্দর লাগবে। ওকে। আপনি প্যাকেট করেন।
70 টাকা খুচরা নাই ভাইয়া?
না। ওকে ভিউয়ার্স, তো এখন আমি প্রিন্স হোটেল থেকে অর্থাৎ কুয়াকাটা থেকে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের সঙ্গে আজকে আমার সারাদিনের যে পাগলামিগুলো, এটা অবশ্যই আমার ভিডিওতে দেখবেন এবং এটি অবশ্যই দুটি সিরিজ সিকোয়েন্সে হবে। ততক্ষণ আমার এই পাগলামিগুলো দেখার জন্য অপেক্ষা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত কুয়াকাটা থেকে বিদায় নিচ্ছি, ক্রাইম ব্রাঞ্চ থেকে রেদওয়ান। আল্লাহ হাফেজ।